তালের বড়া বা তালের ক্ষীর আমাদের সবার খুবই পছন্দের খাবার। আজ বানাবো তালের রুটি। খুব সহজেই বানানো যাবে আর খেতে এতটাই ভালো হবে যে শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে, সাথে আর কিছুই লাগবে না। তবে এই রুটির সাথে যদি তালের ক্ষীর হয় তাহলে তো খুবই ভালো লাগবে। এই সময় বাজারে খুব সুন্দর তাল পাওয়া যায়। এই তাল দিয়েই কিন্তু তালের রুটি বানালে খুবই ভালো হবে। আমি তালটা কিভাবে পরিষ্কার করেছি সেটাও একটু এখানে দেখিয়ে দিচ্ছি। যদিও তালের পাল্প পরিচ্ছন্নভাবে কী করে বের করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তবুও আমি সংক্ষেপে এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার খোসাগুলো ফেলে তালের আটিগুলো এইভাবে আলাদা করে নেব। একটু জল ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলার চাকতির মধ্যে এই তালের আটিগুলোকে প্রথমে কিছুটা বাড়ি দিয়ে এইভাবে একটু নরম করে নেব। এইভাবে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না। এইবার একটা এরকম ঝাঁঝরি যুক্ত কোনো থাল বা কোনো স্ট্রেনার দিয়ে বা বেতের বা বাঁশের ঝুড়ির মধ্যে এইভাবে ঘষে নিলেই কিন্তু তালের পাল্প বেরিয়ে আসবে। যেহেতু তালের পাল্পে অনেক আঁশ থাকে, এই আঁশ যদি আমাদের পেটে যায় তাহলে সেটা হজম হবে না। সেই জন্য এইভাবে পাল্প বের করে নেওয়ার পরে আরেকবার একটা স্ট্রেনার দিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে, যাতে করে ভেতরে তালের পাল্পের মধ্যে কোনো আঁশ না থাকে। তালের পাল্প আমি বের করে নিয়েছি। এইবার এই পাল্প দিয়ে আমি রুটি তৈরি করব। কাঁচা পাল্প কিন্তু রুটি বানাতে ব্যবহার করা যাবে না। একটা কড়া বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ তালের পাল্প দিয়ে দিয়েছি। পাল্পটা দেখুন, এটা কিন্তু খুব ঘন আছে। আমি খুব যেহেতু জল বেশি ব্যবহার করিনি সেই জন্য পাল্পটা খুব ঠিক আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রুটির পরিমাণ করে লবণ আর 1 চামচ পরিমাণ চিনি। তাল মিষ্টি হয়, তারপরেও যদি আপনারা কেউ চিনিটা দিতে না চান তাহলে না দিলেও চলবে। যখন চিনি ও লবণ পুরোপুরি গলে যাবে তখন আমি ফ্লেমটাকে অফ করে দেব এবং হাফ কাপ তালের পাল্পের জন্য 1 কাপ পরিমাণ আটা আমাকে এর মধ্যে দিতে হবে। প্রয়োজনে আমি একটু জল ব্যবহার করতে পারি, কিন্তু 1 কাপ আটা দিতেই হবে। হাফ কাপ যদি আমি তালের পাল্প ব্যবহার করি তাহলে 1 কাপ আটা, 1 কাপ তালের পাল্প ব্যবহার করলে প্রায় 1.5 থেকে 1.75 কাপ আটা, এই রেশিওতে তালের পাল্প ও আটা মেশাতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি একটু আটা দিয়ে এইভাবে এই কাইটাকে আমি মেখে নেব, যাতে এটা বেলা যায়। একটু শক্ত করেই মাখতে হবে।
রুটির পরিমাণ করে একটা লেচি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার শুকনো আটা দিয়ে এইভাবে রুটির চাকির মধ্যে আরও দু চারবার ডলে নেব, তাহলে রুটিটা বেলার পরে চারিপাশটা একেবারেই ফাটবে না। এবার যেভাবে রুটি বেলে সেইভাবেই বেলবো, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এই সময়টাতে বাজারে খুব সুন্দর তাল কিনতে পাওয়া যায়। আমার এই রেসিপিতে একদিন তালের রুটি আপনারা বানিয়ে দেখুন, এটা খেতে খুবই ভালো হবে। তালের বড়া, তালের ক্ষীর তো আমরা সবাই অনেকবার খেয়েছি, তালের মালপোয়াও খেয়েছি, কিন্তু অনেকেই আছেন যারা তালের রুটি খাননি। এবার আমি এই তাওয়াটা গরম করে নিয়েছি। ফ্লেমটাকে কিন্তু একেবারে সিমে করে দিতে হবে। সিমে করে বেশ একটু সময় ধরে প্রথম পাশটা একটু সেঁকে নিতে হবে। তারপর উল্টে দিয়ে দু চারবার হাত দিয়ে ঘুরিয়ে এইভাবে ফুলিয়ে নিলেই কিন্তু একেবারে রুটি যেই রকম ফুলে সেই রকম হয়েই ফুলবে। তবে যেই রেশিওতে আমি তালের পাল্প ও আটা ব্যবহার করেছি সেই রেশিওটা মনে রাখতে হবে। একটু পরিষ্কার কোনো কাপড় দিয়ে এইভাবে চেপে চেপেও কিন্তু এই রুটিটা করে নেওয়া যাবে, সেটাও ভালো হবে। কিন্তু ফ্লেমটা বাড়ানো যাবে না। আপনারা যদি তালের পাল্প বেশি ব্যবহার করেন আর আটাটা কম ব্যবহার করেন বা রেশিওটা ঠিক না থাকে, তাহলে কিন্তু এই যখন আমরা এইভাবে ফোলাবো রুটি তখন কিন্তু পুড়ে যাবে। সেই জন্য আটা ও তালের পাল্পের রেশিওটা মাথায় রাখতে হবে। আমি একটু ঘি মাখিয়ে দিচ্ছি, ঘি না, এখানে মাখন মাখিয়ে রেখে দিচ্ছি। তাহলে আমি যখন সার্ভ করব একটু গরম করে নিলে একদম গরম রুটির মতো হয়ে যাবে। মাখনটা গলে রুটিটা একদম নরম থাকবে। এই তালের রুটি এমনিতেও ভীষণ নরম হয়, শুধু শুধু খেতেই ভালো লাগে। তবে আমি সার্ভ করেছিলাম তালের ক্ষীরের সাথে। তালের ক্ষীরের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিগুলোর ওপরে একটু মাখন লাগিয়ে রেখে দেব। খাওয়ার সময় গরম করে সার্ভ করব। তৈরি হয়ে গেল তালের রুটি। আমি আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।